আজকে চক্রবৃদ্ধি সুদ class 10 পার্ট 2 ভিডিও হবে, কষে দেখি 6.1। তো আগের পার্টে আমরা কিন্তু 9 অবধি অঙ্কগুলো করছিলাম, তো আজকে 10 থেকে শুরু করব, ঠিক আছে? তো দেখো 10 11 একই রকম, তো আমি 11 নম্বরটা করে দিচ্ছি, তোমরা 10 নম্বরটা ঠিক একই রকম করে করবে, ঠিক আছে? তো কি বলছে 11 নম্বরটা, যে 10,000 টাকার বার্ষিক 5% সুদের হারে 3 বছরের চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদের পার্থক্যটা হিসেব করে বলছে যে 10,000 টাকা 5% সুদে 3 বছরের চক্রবৃদ্ধি সুদটা কত আর সরল সুদটা কত, এদের যে পার্থক্য মানে অন্তর, পার্থক্য মানে অন্তর, সেটা হিসাব করতে বলছে। তো দেখো কী করে করছে অঙ্কটা, হ্যাঁ। তো এটা কিন্তু 11 নম্বরটা। তো আমরা একটা ফর্মুলা জানি, আমরা জানি A is equal to P into 1 plus R by 100 whole to the power n। এটা হলো সমূল চক্রবৃদ্ধি। আচ্ছা, সমূল চক্রবৃদ্ধিটা আমরা কি করে বের করি, যে চক্রবৃদ্ধি সুদ, চক্রবৃদ্ধি যে সুদ আর আসল, চক্রবৃদ্ধি সুদ আর আসলের যে যোগফল, আসলের যে যোগফল, তাই না, আসলের যে যোগফল সেটাই তো অ্যাকচুয়ালি সমূল চক্রবৃদ্ধি মানে এ। সেই ফর্মুলাটা হচ্ছে 1 plus R by 100 whole to the power n। চক্রবৃদ্ধি সুদকে আমরা আই দ্বারা ডিনোট করি, প্লাস আসল বা মূলধনকে পি দ্বারা ডিনোট করি, P into 1 plus R by 100 whole to the power n। এবার I is equal to এখানে কত হচ্ছে, মানে আই মানে এখানে চক্রবৃদ্ধি সুদ, এইটা যা আছে লিখলাম P into 1 plus R by 100 whole to the power n। এই পিটা প্লাস পিটা ওইদিকে গেলে মাইনাস পি, এইখানে একটা পি কমন যায় এই সাইডটায়, তো পি যদি কমন যায় তাহলে পড়ে থাকবে কি 1 plus R by 100 whole to the power n minus 1। তো এইখানে এই যে আই বের হলো P into 1 plus R by 100 whole to the power n minus 1, এখানে কতগুলো জিনিস জানি, কি জানি, এখানে দেখো পি কত, এখানে পি বলতে 10,000, কত হাজার টাকার আমার চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদের অন্তর বের করতে বলছে 10,000 টাকা। এখানে আর রেট অফ ইন্টারেস্ট চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে এখানে কিন্তু বার্ষিক 5%, ঠিক আছে। আর আমি কিন্তু এগুলো সব সংক্ষেপে লিখলাম। আর এন বলতে বছর, কয় বছর, 3 বছর, এত টাকা টাকায় লিখে, আর এটা হচ্ছে বছর, ঠিক আছে। তাহলে এখানে যে যে ভ্যালুগুলো জানি সেগুলো বসাই দিই এখানটায়। তাহলে পি বলতে 10,000, এখানে ব্র্যাকেটে বসাই 1 প্লাস আর বলতে এখানে 5 by 100 whole to the power 3 minus 1। এখানে একটু ক্যালকুলেট করি, এখানে কি আছে 10,000, এইখানে লসাগু 100, আর উপরে 100 আর 105-এ 100 আর 5-এ যোগ করলে 105, নিচে হচ্ছে 100, কাটাকাটি করলাম না, এইভাবে রেখে দিলাম, whole to the power 3 minus 1, ঠিক আছে। একটু কাটাকাটি করি এইখানটা, তাহলে একটু সুবিধা হবে, ঠিক আছে। এটা হচ্ছে 5 21 105, 5 20 100, তাহলে এখানে কি থাকছে 10,000, এখানে হচ্ছে 21 আর হচ্ছে 20, পাওয়ার হচ্ছে 3 মাইনাস 1, তাহলে 21কে তিনবার গুণ করতে হবে আর 20কেও তিনবার গুণ করতে হবে। তো দেখো এটা 10,000, 21কে তিনবার গুণ করবে, ঠিক আছে, দেখবে যে 9261 আসে, আর 20কে যদি তিনবার গুণ করো তাহলে কিন্তু 8000 আসবে, 20কে তিনবার গুণ করলে 8000 মাইনাস 1, তাহলে এখানে কি থাকছে 10,000, 10,000, আবার এখানকার লসাগু কত হবে দেখো তো, লসাগু হবে 8000, আর এখানে হচ্ছে 9261 থেকে 8000 বিয়োগ, এটা থাকলো, তাহলে এখানে কি পাচ্ছি 10,000 গুণন এই যে 9261 থেকে 8000 বাদ, তার মানে এখানে 1261 পড়ে থাকলো আর নিচে হচ্ছে 8000, তাহলে এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য, এইখানে এটা কাটলো, তাহলে 2 দিয়ে এটা 5 দুগুণ 10, 4 দুগুণ হচ্ছে 8, 4 দিয়ে এটা যাবে না, তাহলে 1261-র সাথে 5 গুণ করবে, দেখবে এটা 6305, নিচে হচ্ছে 4, তাহলে এই 6305কে ভাগ করবে 4 দিয়ে, দেখবে এটা দাঁড়াবে 1576 টাকা 25 পয়সা, মানে এত টাকা। এটা গেল হচ্ছে চক্রবৃদ্ধি সুদ, ঠিক আছে। এটা গেল হচ্ছে চক্রবৃদ্ধি সুদ কত টাকার, 10,000 টাকার 5% হারে যদি টাকা দেয় তাহলে 3 বছর পর এই যে চক্রবৃদ্ধি সুদ এত দাঁড়াবে 1576 টাকা, ঠিক আছে। এবার আমরা কি সরল, এবার দেখা যাচ্ছে হ্যাঁ, সরল সুদের ক্ষেত্রে আমরা কিন্তু একইভাবে এই পিটা মানে 10,000 জন্য 5% সুদ এবং 3 বছরে কত বের হবে সরল সুদ সেটা বের করব, তারপর তাদের পার্থক্যটা বের করব, ঠিক আছে। তো সরল সুদ বের করার জন্য আমাদের কোন ফর্মুলা আছে, তাহলে আমরা জানি, লিখে দিবে, আমরা জানি I is equal to, এই আই মানে কিন্তু সরল সুদের ক্ষেত্রে এই যে এই ফর্মুলা যখন ইউজ করবো পিটিআর বাই হচ্ছে 100, ঠিক আছে। তাহলে এখানে আমাদের পি কত, পি বলতে এখানে 10,000, পি বলতে 10,000 এত টাকা, আর এখানে আর বলতে 5%, আর এখানে এন তো নেই, এখানে টি কত বছর? 3 বছর। তাহলে এখান থেকে আমাদের আই বের করতে হবে, যেই আইটা হচ্ছে কিন্তু সরল সুদ, ঠিক আছে। তাহলে এখানে 10,000 গুণন 5 গুণন 3, আর নিচে হচ্ছে 100। তাহলে এই দুইটা শূন্যের সাথে এই দুইটা শূন্য কাটলো, তাহলে 15-র সাথে 100 গুণ করলে হয়ে যাচ্ছে 1500 টাকা। 15-র সাথে 100 গুণ 1500 টাকা, ঠিক আছে। তাহলে দেখো সরল সুদ বের হলো 1500 টাকা, আর চক্রবৃদ্ধি সুদ বের হলো হচ্ছে 1576 টাকা 25 পয়সা। তাহলে এদের মধ্যে অন্তর মানে কত পার্থক্য? অতএব 3 বছরে চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের অন্তর, তাহলে বড়টার থেকে ছোটটা বিয়োগ করে দেবো, মানে 1576 টাকা 25 পয়সা থেকে 1500 টাকা বাদ, তাহলে এখানে পড়ে থাকবে হচ্ছে 76 টাকা 25 পয়সা, এত টাকা, এটাই অ্যান্সার। তাহলে একই রকম 10 নম্বরটা করো, ঠিক আছে। 12 নম্বর আর 13 নম্বরটা একই রকম, আমি 13 নম্বরটা করে দিচ্ছি, 12 নম্বরটা একই রকম করবে। কি বলছে, যদি বার্ষিক 10% হারে কিছু টাকার 3 বছরের চক্রবৃদ্ধি সুদ ও আর সরল সুদের অন্তর 930 টাকা হয়, তবে ওই টাকার পরিমাণ কত? বলছে। এবার আগে দেখো 11 নম্বরটা টাকার পরিমাণ দেওয়া আছে, চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদের পার্থক্যটা বের করতে বলছে। এইবার বলছে চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদের অন্তরটা দেওয়া আছে, তাহলে কত পরিমাণ টাকা, মানে হচ্ছে আসলটা কত টাকা হলে চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদের অন্তর 930 টাকা হবে, এটা হিসাব করতে হচ্ছে। তো আগে পি দেওয়া ছিল, এইবার কিন্তু পি বের করতে হবে, ঠিক আছে। তো আমরা ধরে নেই যে আসল বা মূলধন, আসল ধরে নেই, আসলটা হলো পি। তো আমরা জানি ফর্মুলা একটা জানি কি, আমরা জানি যে A is equal to P into 1 plus R by 100 whole to the power N। A মানে সমূল চক্রবৃদ্ধি, এ মানে দাঁড়াবে হচ্ছে I R P এর যোগফল, ইন্টারেস্ট সুদ, চক্রবৃদ্ধি সুদ আর আসলের যোগফলটাই হচ্ছে এ। তাহলে P into 1 plus R by 100 whole to the power N। এখান থেকে আই বের করবে, আই মানে হচ্ছে চক্রবৃদ্ধি সুদ, তাহলে P into 1 plus R by 100 whole to the power N, এই পিটা ওইদিকে গেল, তাহলে মাইনাস পি হলো। তাহলে দেখো এই দুইটার থেকে একটা কমন যায় পি, তাহলে পড়ে থাকবে কি 1 plus R by 100 whole to the power N minus 1, ঠিক আছে।
এই যে আই, এই আই মানে কিন্তু চক্রবৃদ্ধি সুদ, যেহেতু এ is equal to লিখলাম, ঠিক আছে। এখানে কতগুলো জিনিস দেওয়া আছে, আর এর ভ্যালু দেওয়া আছে যে আসল যতই টাকাই হোক না কেন বার্ষিক যে সুদ, সেই সুদ মানে বার্ষিক সুদের হার সেটা কিন্তু দেওয়া আছে, আরটা দেওয়া আছে কত 10%, ঠিক আছে। আর এখানে এনটাও দেওয়া আছে 3 বছর। তাহলে এখানে একটু বসাই, তাহলে ক্যালকুলেট করি, ঠিক আছে। 1 প্লাস আর বলতে 10-এর নিচে 100, পাওয়ার হচ্ছে 3 মাইনাস 1, এখানে দেখো 0 0 কাটলো, তাহলে থাকলো কি 1 plus 1 by 10 whole to the power 3 minus 1 P into এখানে লসাগু কত হবে 10, 10 আর একে যোগ করলে 11, পাওয়ার হচ্ছে 3 মাইনাস 1। তাহলে এখানে 11কে তিনবার গুণ করবে, আবার 10কে তিনবার গুণ করবে। 11কে তিনবার গুণ করলে দাঁড়াবে হচ্ছে 1331, আর নিচে 10কে তিনবার গুণ করলে দাঁড়াবে হচ্ছে 1000 মাইনাস 1। তাহলে এখানে একটু লসাগু করবে, লসাগুটা এখানে কত দাঁড়াবে 1000। তাহলে 1331 থেকে 1000 বিয়োগ, তাহলে 1331 থেকে 1000 বিয়োগ করলে দাঁড়াবে হচ্ছে 331। তাহলে 331 পিটা আমি পরে লিখলাম, আগে লিখলেও হতো, বাই হচ্ছে 1000। এখানে কোনো কাটাকাটি করা যাচ্ছে না, তাহলে চক্রবৃদ্ধির সুদ কিন্তু এটা বেরোলো। তাহলে 331 পি বাই হচ্ছে 1000, ঠিক আছে। আবার এই যে ওটা গেল হচ্ছে চক্রবৃদ্ধি সুদ, এবার আমরা বের করব হচ্ছে সরল সুদের ক্ষেত্রে। আবার আমরা জানি I is equal to PTR by 100, I is equal to PTR by হচ্ছে 100। তাহলে এখানে P কত, এটা তো বের করতে হবে, পিটা পি জানি না, টিটা দেওয়া আছে 3 বছর, আর আরটা দেওয়া আছে 10%। হ্যাঁ, তাহলে এখান থেকে আইটা বের করবো, পিটা তো আমরা বের করবো। আই কত হচ্ছে পি ইন্টু টি কত 3, তাই না, 3 গুণন আর বলতে 10 বাই হচ্ছে 100। তাহলে এখানে এই যে 0 0 কাটলো, তার মানে এখানে দাঁড়ালো হচ্ছে 3P by হচ্ছে 10। এটা গেল হচ্ছে সরল সুদ। চক্রবৃদ্ধির সুদটা বের হলো হচ্ছে 331 পি বাই হচ্ছে 1000, আর সরল সুদ বের হলো হচ্ছে 3P by হচ্ছে 10। হ্যাঁ, তাহলে শর্ত মতে কি বলছে, শর্ত মতে বলছে যে এদের যে অন্তর, এদের অন্তর, তার মানে বলছে এই যে চক্রবৃদ্ধি সুদ 331 পি বাই হচ্ছে 1000 মাইনাস এই যে সরল সুদ মানে হচ্ছে 3P by 10 is equal to কত এখানে 930, 930। এইখান থেকে তোমাকে পি এর ভ্যালুটা বের করতে বলছে, ঠিক আছে। তো দেখো এখানে পি কমন যায়, তাহলে পি যদি কমন যায় পড়ে থাকবে কি 331, নিচে হচ্ছে 1000 মাইনাস হচ্ছে 3-এর নিচে 10, Is equal to হচ্ছে 930। তাহলে একটা কাজ করা যায় এখানটায়, দেখো একটু যদি ক্যালকুলেশনটা ছোট করতে পারো তাহলে এখানে লসাগু করি, যাই হোক একবারে লসাগু করি, লসাগু কত হবে 1000, তাহলে হাজারকে হাজার দিয়ে ভাগ করবে 1, লসাগু করার নিয়ম কি, হাজারকে হাজার দিয়ে ভাগ করবে 1 পাবে, সেই 1 দিয়ে উপরটা গুণ, তাহলে কত দাঁড়াবে 331, তাই না? তাহলে 1000কে এবার কত দিয়ে ভাগ করব, 10 দিয়ে ভাগ করবো, তাহলে ভাগফলটা কত দাঁড়ালো 100, সেই ভাগফলটা দিয়ে উপরটা গুণ, তার মানে 100 গুণন 3 কত দাঁড়াবে 300, is equal to হচ্ছে 930, ঠিক আছে। তাহলে 331 থেকে 300 বাদ, তার মানে দাঁড়াবে এখানে 31, নিচে হচ্ছে 1000 is equal to 930। তাহলে এবার কি হবে, পিটা ভ্যালু বের করবো, তাহলে 930-এর সাথে এই 1000 গুণ বাই হচ্ছে 31, তো এই 930কে 31 দিয়ে ভাগ করবে, দেখো 3 বার যায়, তাহলে 3 ওকে 3, 3 3 9, এখানে শূন্য দিলে এখানে, তাহলে 30 আর 31 যদি আমি গুণ করি তাহলে 930 পাবো, 30 আর 31 যদি গুণ করি 930 পাবো। তাহলে পি এর ভ্যালুটা বের হবে 30 আর 1000 গুণ করবে, তাহলে একের সাথে 30 গুণ করলে 30 দাঁড়াবে, এরপরে যতগুলো শূন্য আছে বসায় দিবে, তিনটে শূন্য আছে বসায় দিলাম, তাহলে আসল হবে কত টাকা, 3000 টাকা, এটাই অ্যান্সার, ঠিক আছে। এরপরে 14 নম্বরটা 15 নম্বরটা একই রকম, তো আমি 15 নম্বরটা করে দিচ্ছি, 14 নম্বরটা নিজেরাই করবে, ঠিক আছে। একইভাবে বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার যদি প্রথম বছর 5%, তাহলে প্রথম বছর সুদের হারটা কত 5%, দ্বিতীয় বছর 6%, তাহলে 5000 টাকার 2 বছরের চক্রবৃদ্ধি সুদ কত? তো আমরা প্রথমে কি করব, এই টাকাটার উপর 5% সুদের হারে, চক্রবৃদ্ধি সুদের হারে দেখব এক বছর পর কত টাকা হচ্ছে, এবং সেই টাকাটাকে আসল ধরে দ্বিতীয় বছরে এত পার্সেন্টেজ চক্রবৃদ্ধি সুদের হারে কত টাকা হচ্ছে সেই টাকাটার থেকে আসল টাকাটা বিয়োগ করে দেবো, তাহলে চক্রবৃদ্ধি সুদটা বের হবে, ঠিক আছে। তো এক এক করে করবি, তাহলে আমরা কি লিখবো, এটা হচ্ছে 15 নম্বর, ঠিক আছে। তো দেখো প্রথম বছরের ক্ষেত্রে শুরুটা এরকম করে করব, প্রথম বছরের ক্ষেত্রে আমরা জানি সমূল চক্রবৃদ্ধিটা বের করব, ঠিক আছে। A is equal to P into 1 plus R by 100 whole to the power n, এক নং দিই। এখানে পি কিন্তু দেওয়া আছে, আসল 5000 টাকা, 5,000 টাকা লিখি, আসল সবসময় টাকা। আর এই চক্রবৃদ্ধির সুদ হারটা কত দেওয়া আছে? প্রথম বছরে 5%। প্রথম বছর বলছে 5,000 টাকা 5% চক্রবৃদ্ধি সুদ দেবে, ঠিক আছে। এবার এন বলতে বছর এক হবে, কারণ আমি প্রথম বছরের ক্ষেত্রে বের করছি, তার মানে বছরটা হবে এক বছর। তাহলে এ কত বের হবে? তার মানে এক নং থেকে এ কত পাবো, মানে সমূল চক্রবৃদ্ধিটা কত পাবো। এটা হচ্ছে মানে সমূল চক্রবৃদ্ধি মানে কি, সুদ আর আসল মিলে কত পাচ্ছি। দেখো পি হচ্ছে 5,000, 1 প্লাস আর বলতে এখানে 5 বাই হচ্ছে 100 whole to the power N বলতে 1, ঠিক আছে। তাহলে এখানে 5 কুড়ি 100, তাহলে 5,000 1 প্লাস 1 বাই 20, তাহলে এখানে 20 হবে লসাগু, 5,000 গুণন 20 হবে লসাগু, তাহলে 20 আর 1 21, এই শূন্য এই শূন্য কাটলো, 500কে তুমি 2 দিয়ে ভাগ করলে 250 হবে, তাহলে 250কে তুমি আবার 21 দিয়ে গুণ করলে গুণফলটা দাঁড়াবে হচ্ছে 5250 এত টাকা, ঠিক আছে। প্রথম বছর গেল, তাহলে সুদে আসলে কিন্তু তুমি এটা মানে সুদে আসলে তুমি এত টাকা পেলে। এবার দ্বিতীয় বছরের ক্ষেত্রে চক্রবৃদ্ধি সুদ এই টাকাটার উপর হবে, তার মানে কি আসলটা কিন্তু 5250 ধরে করতে হবে। তার মানে দ্বিতীয় বছরের ক্ষেত্রে এখানে পিটাকে কি ধরবো, পিটাকে ধরবো হচ্ছে এই যে 5250, কারণ এক বছর পর তো এই টাকাটা হয়েছে, তাহলে এক বছর পর এই টাকাটাই হলো আসল। এবং এখানে আটটাও কত দেবে, আটটা বলছে 5% দেবে না, এবার আটটা বলছে 6% দেবে, ঠিক আছে, আটটা হচ্ছে 6%। আর টাইম মানে এনটা এখানে কি হবে, এক বছর হবে, এনটা এখানে এক বছর হবে। তাহলে এক নং থেকে এ বের করব, এক নং থেকে এটা বের করব, সমূল চক্রবৃদ্ধিটা এক নং থেকে এটা বের করবো। এখানে পি তাহলে কত দাঁড়াবে, পি দাঁড়াবে কিন্তু এখানে 5250 1 প্লাস আর বলতে এখানে 6 by 100 whole to the power কত হবে, এন বলতে 1, তাহলে 5250 গুণন 100 আর 6 যোগ করলে 106, নিচে হচ্ছে 100, তাহলে এই শূন্য এই শূন্য কাটলো, 5 দিয়ে এটা কাটে পাঁচকে 5, শূন্য একটা হবে, 5 5 25, তাই না? তাহলে 105 গুণন 5 করলে 525 দাঁড়াবে, 5 দুগুণ 10, এই 2 দিয়ে আবার এটা কাটি, 5 দুগুণ 10, 3 দুগুণ 6, তার মানে 105 আর 53, এই দুইটা যদি আমি গুণ করি তাহলে গুণফলটা দাঁড়াবে হচ্ছে 5565 টাকা, 5565 টাকা। এইটা গেল হচ্ছে এই প্রথম বছর গেল, দ্বিতীয় বছর গেল, তাহলে 2 বছর পর এই টাকাটা পেলে, 2 বছর পর এই টাকাটা পেলে। এবার যদি বলি মানে এ পেলে, তাহলে এ মানে কি? চক্রবৃদ্ধি সুদ আর হচ্ছে আসলের যোগফল। আমাকে কি বের করতে বলছে? চক্রবৃদ্ধি সুদ কত, 2 বছর পর চক্রবৃদ্ধি সুদ কত। তাই 2 বছর পর সমূল চক্রবৃদ্ধি এটা পেলে, তার মানে এ মানে আমরা কি জানি যে চক্রবৃদ্ধি সুদ, এটা ইমপ্লাইজ করবে না চক্রবৃদ্ধি সুদ প্লাস আসল মিলে তো হয়ে গেল তোমার 5565 টাকা, এই টাকা। তাহলে চক্রবৃদ্ধি সুদটা আমাকে বের করতে বলছে, তাহলে চক্রবৃদ্ধি সুদ আসল কত টাকা থেকে আসে? আসল হচ্ছে 5000 is equal to 5565। তাহলে এখান থেকে আমরা চক্রবৃদ্ধি সুদটা বের করবো, চক্রবৃদ্ধি সুদ তাহলে 5565 টাকা থেকে 5000 টাকা বিয়োগ, তাহলে কত দাঁড়াবে? 565, এত কি টাকা, 565 টাকা, ঠিক আছে, এটাই অ্যান্সার। তো দেখো 16 নম্বর অঙ্কটা আর 17 নম্বরটা একই রকম। হ্যাঁ, কি বলছে যে কোনো নির্দিষ্ট পরিমাণ মূলধনের এক বছরের সরল সুদ 50 টাকা এবং 2 বছরের চক্রবৃদ্ধি সুদ 102 টাকা, তাহলে মূলধনের পরিমাণ আর বার্ষিক সুদের হারটা নির্ণয় করতে বলছে। তাহলে মূলধন মানে পিটা নির্ণয় করছে, বার্ষিক সুদের হার মানে বছরে এক বছরের সুদের হারটা মানে আরটা নির্ণয় করতে বলছে। তো দেখো এই অঙ্কটা কিভাবে করব। এখানে দেখো তো এক বছর আর এখানে কত আছে 2 বছর। তো প্রথমে আমরা কি করব, এক বছরের সরল সুদ 50 টাকা, 2 বছরের ক্ষেত্রে সরল সুদটা বের করব, ঠিক আছে, কারণ 2 বছরের চক্রবৃদ্ধি সুদটা দেওয়া আছে, এই জন্য আমরা সরল সুদটা এক বছরের না বের করে আমরা 2 বছরের বের করব। তাহলে প্রদত্ত কি বলা আছে যে এক বছরের সরল সুদ, প্রদত্ত এক বছরে সরল সুদ, সরল সুদ কত টাকা বলছে? 50 টাকা, 50 টাকা। অতএব 2 বছরে সরল সুদ কত হবে? এক বছরে যদি 50 টাকা হয়, 2 বছরে 100 টাকা, তার মানে 50-এর সাথে 2 গুণ করবে, তার মানে দাঁড়াচ্ছে হচ্ছে 100 টাকা। তাহলে 2 বছরের সরল সুদটা দাঁড়ালো হচ্ছে 100 টাকা। কেন বের করলাম 2 বছরের সরল সুদ? কারণ বলা আছে যে 2 বছরে কোনো মূলধনের উপর চক্রবৃদ্ধি সুদটা দেওয়া আছে, তাহলে 2 বছরের চক্রবৃদ্ধি সুদ। যদি এখানে 3 বছরে থাকতো তাহলে আমরা 3 বছরের সরল সুদ বের করতাম। যেহেতু এখানে 2 বছরের আছে সেই জন্য আমরা কি করব, 2 বছরের জন্য সরল সুদটা বের করব, ঠিক আছে। চক্রবৃদ্ধি সুদ কত দেওয়া আছে? 102 টাকা। তাহলে কোনো একটা মূলধনের উপর চক্রবৃদ্ধি সুদটা সবসময় সরল সুদের থেকে বেশি হয়, তাই না? তাহলে 2 বছরের সরল সুদ কত? 100 টাকা। তাহলে 2 বছরের চক্রবৃদ্ধি সুদ কিন্তু 102 টাকা। এবার যদি আমি বলি যে 2 বছরে চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদের অন্তর মানে পার্থক্য কত, চক্রবৃদ্ধি সুদ, চক্রবৃদ্ধি ও সরল সুদের অন্তর, সরল সুদের অন্তর মানে বিয়োগফল কত টাকা? 102 থেকে 100 টাকা বিয়োগ করে দেবো, তার মানে 102 থেকে 100 বাদ দিলে 2 টাকা। তারপর এখান থেকে বলা যায় যে এই যে 50 টাকাটার উপর 50 টাকায় এক বছরের সুদ, তাহলে 50 টাকায় এক বছরের সুদ 2 টাকা। এই যে চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদের অন্তরটা 2 টাকা। এবার এক টাকায় এক বছরের সুদ কত হবে? 2কে 50 দিয়ে কি করব? ভাগ করব। এবার আমার যেহেতু বার্ষিক সরল সুদের হার বের করতে বলছে, তার মানে হচ্ছে 100 টাকায় এক বছরে সুদ কত সেটা বের করতে বলছে। তাহলে 2-এর নিচে 50 গুণন কি 100, এত টাকা, তার মানে এখানে 50 দুগুণ 100, তার মানে এখানে 4 টাকা। অতএব আমি এখান থেকে বলতে পারি যে বার্ষিক, আমাকে তো আর বের করতে বলছে তাই না, তাহলে অতএব বার্ষিক সুদের হার মানে 8টা, বার্ষিক সুদের হার মানে 8টা, সেটা কত? 4 টাকা বা হচ্ছে 4%, 4% শতে বার্ষিক সুদের হার, শতে এক বছরে সুদের হার কত, তার মানে 8টা বের হয়ে গেল, ঠিক আছে, 4%। এবার আমার পিটা বের করতে হবে। তাহলে ধরি, তাহলে আমরা জানি I is equal to PTR by 100। তাহলে এখান থেকে পি বের করবো, তাহলে PTR is equal to হচ্ছে 100 I, ঠিক আছে। তাহলে পি কত হবে? পি হবে 100 I by হচ্ছে TR। তাহলে এই যে এখানে দেখো তো, এখানে আই বলতে কত? আই বলতে সুদ, কত টাকায় সুদ? 50 টাকা। আই বলতে 50 টাকা, টি বলতে এক বছর, এক বছরে সরল সুদ মানে আরটা কত, আরটা হচ্ছে 4%। সব বসাবো তাহলে পিটা বের হবে। তাহলে P 100 into 50, টি বলতে 1 আর এটা হচ্ছে 4, তাহলে এটা কত হবে দেখো 4 25 100, 25 আর 50 যদি আমি গুণ করি তাহলে 1250 টাকা, ঠিক আছে। আসল বের হলো 1250 টাকা আর সুদের হার বের হলো হচ্ছে 4%। এইগুলো অ্যান্সার, এটা অ্যান্সার, ঠিক আছে। দেখো বুঝতে পারলে কিনা। দেখো 18 নাম্বারটা আর একটা পার্টে শেষ করতে হবে, হ্যাঁ, নাহলে পার্টটা বড় হয়ে যাবে। দেখো কি বলছে 18 নাম্বারটা, যে 6 মাস অন্তর দেয় বার্ষিক 8% চক্রবৃদ্ধি হার সুদে 6000 টাকার এক বছরের চক্রবৃদ্ধি সুদ কত। এইবার দেখো এই যে 6 মাস অন্তর, আমি কিন্তু তোমাদের আগের দিন একটা নোটে ফর্মুলা বলে দিয়েছিলাম যে সুদ এক বছর অন্তর হলে সুদ যদি 6 মাস অন্তর হয় তখন কিন্তু আমরা সমূল চক্রবৃদ্ধি বা এটা কোন ফর্মুলায় ব্যবহার করব সেটা কিন্তু বলে দিয়েছিলাম। তাহলে এবার কিন্তু এক বছরের চক্রবৃদ্ধি সুদ দেবে কিন্তু 6 মাস অন্তর অন্তর। তাহলে এখানে আমরা জানি কোন ফর্মুলাটা হবে, এটা আমরা জানি এটা হবে কিন্তু P into 1 plus R by 2 into 100 whole to the power n cross 2, ঠিক আছে, n cross 2, এই ফর্মুলাটা হবে 6 মাস অন্তর। এখানে পিটা কিন্তু বলা আছে কত টাকা, 6000 টাকা। আরটা বলা আছে যে 8% চক্রবৃদ্ধি সুদ, আর এখানে এনটা এক বছর, এনটা কিন্তু 6 মাস না এক বছর, কারণ 6 মাস অন্তর এক বছর দেয়, তার মানে এনটা হচ্ছে এক বছর। সেক্ষেত্রে সমূল চক্রবৃদ্ধিটা এই ফর্মুলায় ব্যবহার করে বের করব, ঠিক আছে। তাহলে এক নং থেকে এখানে কিন্তু অনেকে এন মানে 6 মাস লিখে দেয়, 6 মাস না, এক নং থেকে এটা বের করি। এক নং থেকে এটা কত হবে, এটা হবে 6000 গুণন 1 প্লাস আর বলতে 8 বাই হচ্ছে 2 cross 100 whole to the power 1 into 2। এটা এখানে একটু ক্যালকুলেট করি, 6000, এখানে দেখো তো 2 দিয়ে এটা কাটবে 4, তাহলে 1 plus 4 by 100 whole to the power 2। আচ্ছা 6000, 100 আর 4 যোগ করলে হচ্ছে 104, নিচে হচ্ছে 100। এখানে একটু ক্যালকুলেট করি, 6000 গুণন 104 কয়বার গুণ, দুইবার, আর নিচে 100 দুইবার, তাহলে এই যে 4টা শূন্য, এখানে 3টে শূন্য, ও আর একটা বেঁচে থাকবে। আচ্ছা এখানে এইটা আর এই দুইটা গেল, তাহলে আর এখানে 10 পড়ে, তাহলে 10টাও কাটবে, 3 দুগুণ 6, 5 দুগুণ 10, উপরে এই যে 104 104 আর 3 গুণ করলে দাঁড়াবে হচ্ছে 32,448 বাই হচ্ছে 5। তাহলে এই যে 32,448কে ভাগ করলে দাঁড়াবে হচ্ছে 6489 টাকা 60 পয়সা, এত টাকা। এইটা গেল এ, কিন্তু আমাকে বের করতে বলছে চক্রবৃদ্ধি সুদ। এ মানে কি জানি? এ মানে জানি হচ্ছে চক্রবৃদ্ধি সুদ, চক্রবৃদ্ধি সুদ আর হচ্ছে আসল, এই দুইটার যোগফল 6489.60 পয়সা, এত টাকা। তাহলে আসল এখানে কত? চক্র, অতএব ইমপ্লাইজ that চক্রবৃদ্ধি সুদ আসল হচ্ছে 6000 প্লাস, এটা প্লাস, হ্যাঁ 6000, আর এদিকে হচ্ছে 6489 টাকা 60 পয়সা। আচ্ছা, তাহলে এখান থেকে বের হবে চক্রবৃদ্ধি সুদ, সুদ 6489 টাকা 60 পয়সা থেকে 6000 টাকা বিয়োগ, তার মানে দাঁড়াবে হচ্ছে 489 টাকা 60 পয়সা, এত টাকা। আজকে তাহলে এতটুকুই থাকলো। এই 19 থেকে পরের দিন কিন্তু আমি বাকিগুলো বলে দিব, ঠিক আছে?